আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, দুইটি জিনিস যদি তুমি দেখতে পাও ওকে ইমানদারের সাক্ষী দাও। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের ওপরে লোকটার ঈমান আছে, তুমি মেনে নাও। আল্লাহকে দেখলো না, ফেরেশতা দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, পুলসেরাত দেখলো না, কবরে আযাব দেখলো না, মিজান দেখলো না, তারাজু দেখলো না, কিছুই দেখলো না, অথচ লোকটার ভিতরে ঈমান আছে। তুমি বীজ বুঝবে কি করে? ওকে পৃথিবীতে দুটি আমলে দেখতে পাবে। ওয়ায়ুকিমুনা সলাতা, ওকে নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় উদার চিত্তে দান করবে। এই দুটি জায়গা যদি ওকে দেখতে পাও, তুমি ঈমানের সাক্ষী দেবে যে লোকটা ঈমানদার। একটা ইমানদারের ভুল হতে পারে, সে গুনাহ তার দ্বারা হয়ে যেতে পারে, কিন্তু তুমি ইমানদার বলতে পারো। জি, ইমান মানে বিশ্বাস। আপনার কাছে পঞ্চাশ লাখ টাকা আছে, আপনি হজে যাবেন, যে আমাকে আগে দিয়ে দেবেন, যে টাকাটা রাখেন আমি হজ থেকে ঘুরে এসে নিব। এটা আগে দেবেন না আগে বিশ্বাস করবেন তারপরে দেবেন, না আগে দিয়ে দেবেন দিয়ে বিশ্বাস করবেন? আগে কি হবে? বিশ্বাস, তারপরে টাকা দেবেন। তা আল্লাহ বলছে আমার প্রতি যার ইমান থাকবে আমাকে টাকা দিতে তার হাত কাঁপবে না। আমার প্রতি যার ইমান থাকবে তাকে পাঁচ ওয়াক্তে নামাজের কাতারে পাওয়া যাবে। এই ভাই তুই কেন ডিস্টার্ব করতে এলি, লাইটটা অফ কর। একটা একটা করে টিকটিকি কোথা থেকে যে আসছে আল্লাহ জানে। তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? তাহলে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মান আমানা বিল্লাহি। দুই নম্বর অবিল ইয়াউমিল আখিরি, যার আখিরাতের ওপরে বিশ্বাস আছে, মরার পরে একটি লম্বা জিন্দেগি আছে, এর ওপরে যার বিশ্বাস আছে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে। ও আকামা সলাতা, পাঁচ ওয়াক্তের নামাজি যে হবে সে মসজিদ কমিটিতে থাকবে। ও আতা যাকাতা, যদি যাকাতের মেকদারে চলে আসে, আওতাভুক্ত চলে আসে, যাকাত দেনেওয়ালা হতে হবে। চারটা বললাম, পাঁচ নম্বরটা শেষে বলবো। এবার আমার হাতে একটা পাঁচশো টাকা আছে, জি আমার দিকে তাকান। এই পাঁচশো টাকাটা এইভাবে এই টেবিলে ফেলছে, যে দিচ্ছে তার বিশ্বাস কি, আমি মসজিদকে দিচ্ছি, আল্লাহকে দিচ্ছি। তাহলে এইটা যখন স্টেজে পড়ে গেল, এই টাকাটার বর্তমান মালিক কে? জোরে বলেন, মালিক কে? যে দিয়ে দিয়েছে সে দিয়ে দিয়েছে, এর মালিক কে? আল্লাহ। দাতাকে আল্লাহ কি বলছেন? দানওয়ালাকে। এমনি করে যেই দিতে আসছে বলছে তুই রোক, তুই টাকা পরে দিবি, আগে রুখ। রুখে গেল, বলছে বল আমার ওপরে তোর ইমান আছে কি? বলে হ্যাঁ আছে। আমি এক আল্লাহ বিচারের দিন বিচার করব কি? বলে হ্যাঁ করব। বলে হিসাবের লেনদেন হবে কি? বলে হ্যাঁ হবে। বলে তোর যদি বিশ্বাস থাকে আমার ওপরে আখেরাতের ওপরে তবেই তুই টাকাটা দে, আর আমার ওপরে আর আখেরাতের ওপরে যদি বিশ্বাস না থাকে খবরদার তুই টাকা টেবিলে নামাবি না, তোর টাকাটা তুই ফেরত নিয়ে বাড়ি চলে যা, তোর মতো নোংরা দিলে টাকা আমি নিব না। এবার যে লোকটার আল্লাহকে দিল, আল্লাহকে দিল, আর কিয়ামতের দিনটা কিসের দিন? জোরে বলেন, কিয়ামতের দিনটা কিসের দিন? হিসাবের দিন। তা আল্লাহ বলছে আমার ওপরে টাকাটা দে। আর দ্বিতীয়টা বলছে অবিল ইয়াউমিল আখিরি, অতদিন পর্যন্ত ওই টাকাটা তুই হিসাব চাইবি না, যেদিন কিয়ামত হবে সেই দিন তুই চিল্লিয়ে আমাকে এসে বলবি আমার টাকার হিসাব দাও, তোর টাকার আমি লাখো গুণ তোকে আমি দিয়ে দেবো, যা। মধ্যখানে তোর মুখ বন্ধ থাকবে। তুই টাকা আমাকে দিয়েছিস, পাবলিককে দিস নাই, তুই কমিটিকে দিস নাই, তুই টাকা দিস নাই সেক্রেটারিকে সভাপতিকে, হিসাব আমার সঙ্গে বুঝবি। কিন্তু কিছু লোক আছে দশ টাকা বিশ টাকা দিয়ে দিচ্ছে, আর ছন্দ করে কিছু কালেকশন করে, দু টাকা দিল পাঁচ টাকা দিল, ওকে জান্নাত দাও, আর বাপকে জান্নাত দাও, গোষ্ঠীকে জান্নাত দাও, মাসালা ছন্দ করা যায় না যায় নয়। দিয়ে এতগুলো টাকা জড়ো হয়েছে, আর বক্তার মুখে দুদিকে খালি থুতু ভ্যাড় ভ্যাড় করে বেরিতে রয়েছে, আর টাকা ঢেরি লেগে গেছে। পেছন থেকে বসে বসে দুজন দেখছে টাকা কত রে, টাকা কত রে, টাকা কত রে। জালসা যখন শেষ হয়ে গেছে, সমস্ত বক্তা, লাইট, প্যান্ডেল, মাইক সব খরচা বাদে টিকেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বুঝেছেন? পঁয়ষট্টি হাজার টাকার মতো কাজ হলো, এক লাখ টাকার মতো কাজ হলো, পঁয়ত্রিশ হাজার টাকা ঋণ হয়ে গেল। বুঝার চেষ্টা করেন, ঘুরিয়ে ঋণ হলো। ওই দুজন যে লোকটা আল্লাহকে দেয় নাই, আখেরাতে হিসাব লিব এই নিয়তে দেয়নি, তারা খালি গায়ে ঘুরবে আর মনে মনে করবে লুটে নিলে রে, অতগুলো টাকা সব লুটে নিলে, সব লুটে। ওই চায়ের দোকানে বসে বসে ওই মোনাফেকদের মতো, মদিনার মোনাফেকদের মতো আলোচনা করতে করতে বলবে, আরে বলতো জালসাতে কত টাকা হয়েছিল মোটামুটি? তো ইও যেমন মাথা মোটা, ওর বন্ধুটাও মাথা মোটা। ও বলবে আমার আইডিয়া ছ সাত লাখ তো হবেই। বলছে ঠিকই বলেছিস, টাকা তো ঢেরই লেগেছিল। বলছে জুমার দিনে বলবি তো কথাটা তুলবি। এদিকে ইমাম সাহেব সালাম ফিরছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেছন থেকে সাউন্ড এলো, কি বুঝলেন? কিছু বুঝতে পেরেছেন? বারবার করে বকে দিলে কি কি হলো? তখন তিন চারজন বলছে ঠিকই বলেছিস, হিসাব কেন দেয় না? মসজিদ দুভাগ হয়ে যাবে, সমাজ দুভাগ হয়ে যাবে, একটা জামাত দুভাগ হয়ে যাবে। যারা আল্লাহকে দেয় না, আখেরাতের বিশ্বাস রেখে টাকা দেয় না, তাদের টাকাতে মসজিদ হলে মসজিদ দুভাগ হবে, সমাজ দুভাগ হবে, জামাত দুভাগ হবে, মসজিদে মারামারি হবে, মসজিদে লাথালাথি হবে, মসজিদে ফাটাফাটি হবে। এরই জন্য আল্লাহ ওই দিকার ভেজালের বিচন মেরে দিয়ে বলছে, তুই টাকাটা যখন দিবি আমাকে নিয়ত করে দে, আর ওয়াল ইয়াউমিল আখিরি, আমি আল্লাহ তোকে হিসাবের দিন করে দিয়েছি, কঠিন আখেরাতের দিন, সেই দিনে হিসাব দিব, তার আগে তুই হিসাব চাইতে যাবি না। জি ভাই, কিছু বলছিলেন? আর একটা ভেজাল বলি, খেল বুঝেন? খেল খেল বুঝেন? রাস্তাঘাটে খেল দেখায় না? আচ্ছা, আপনাদের দিকে এরকম খেল কোনোদিন দেখেছেন হাটে, যে দুই দিকে রশ্মিকে টেঙে দিয়েছে আর বাচ্চা ছেলে রশিতে হাঁটছে? ওই রকম খেল চলছে কাটিহারে। কথার কথা উদাহরণ দিচ্ছি। আর আমার গাড়িটা ওইদিকে আসছে, তখন ফাইজি ভাইকে দেখছি ওইখানে হবিব ফাইজি দাঁড়িয়ে আছে, জি অলি আক্তার দাঁড়িয়ে আছে। তো যেই খেল হয়ে গেল, পঞ্চাশ টাকা এরকম একশো টাকা দিয়ে দিল, আর আমার হাতটা ধরেছি, অলি আক্তার ইসলামপুরের সুকাসুরের, ওর হাতটা ধরে যাই, তুমি টাকা দিলে কেন? ফাইজি ভাইকে বলছে আপনি টাকা দিলেন কেন? বলছে ভালো লাগলো খেলাটা, ভালো লাগলো। আচ্ছা, যারা দেখছে তাদের জন্য খেল, আর যে খেল করছে তার জন্য খেল না কাজ? তার জন্য পেটের দায় করছে, তার কি কাজ? আর এরা দেখছে খেল। তাহলে খেল এমন একটা জিনিস টাকা দিয়ে করানো যায়, আর কাজ এমন জিনিস নিজেকে করতে হয়। কথাটা বোঝা দিলাম? কথাটা বোঝাতে পারলাম কি না? কাজ নিজেকে করতে হয়, আর খেল টাকা দিয়ে করানো যায়। তো এই দুটার মধ্যে পার্থক্য আছে। কিছু লোক আছে, এবার ওনার হাতটা আমি ধরেছি, ফাইজি ভাইয়ের হাতটা, ভালো? বলছে হ্যাঁ ভালো। খেলাটা ভালো? বলে হ্যাঁ ভালো। ভালো লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে। তিন চারবার যখন বলেছে ভালো লেগেছে, তখন আমি বললাম ভালো কাজ তো আপনাকেও করতে হবে, দড়িতে উঠেন তো, তো পালাইছে, ঠ্যাং ভাঙবে যে পালাইছে, তার মানে ওটা খেল। ভাইরা আমার, কিছু টাকাওয়ালা লোক আছে, কিছু ধনী ব্যক্তি আছে, মসজিদ বানাতে গেলে তারা না, ওনারা কাজটাকে সেরে লেখ, আমি একটু চুপ থাকি। আর কিছু আছে? কোন জায়গায় এসেছি? দু মিনিট ধৈর্য ধরেই আছি যে এবার ছাড়বে এবার ছাড়বে, তা কলকে ধরেছে তার হুক্কা টানা ছাড়ে না। ভাইয়েরা আমার, মসজিদ আমায় অনেক লোক আছে, বিশ বস্তা সিমেন্ট, পঞ্চাশ বস্তা সিমেন্ট, বিশ কুইন্টাল রড, এইভাবে তারা টাকা দেয়, লাখ লাখ হাজার হাজার টাকা দেয়, কিন্তু মসজিদে নামাজ পড়তে যায় না। ওরা ইসলামকে খেল মনে করে নিয়েছে, টাকা দিব তোরা করে লিগা। ওদের হাত ধরতে গেলে বলবে আমার ব্যবসা নিয়ে আর সময় নাই। আল্লাহ বলছে বেঈমান রে, গোটা পৃথিবীটা আমার নবীর উম্মতের জন্য মুসল্লা করে দিয়েছি, পাকা বানাতে হবে এটা কোনো কারণ নাই, ফাঁকা জায়গায় নামাজ পড়, বৃষ্টি হবে তা বাড়িতে পড়, তাও আমি কবুল করে নিব। ওই রকম বেঈমানের টাকা নিয়ে তুমি মসজিদ বানাইও না। ও দুইটা কাজ করে, এক নম্বর নামাজ রোজাকে খেল মনে করে নিয়েছে, খেল তামাশা মনে করে নিয়েছে, নামাজকে খেল তামাশা মনে করে নিয়েছে। আর একটা কি, ও আল্লাহকে বেইজ্জতি করবে। আল্লাহকে বেইজ্জতি আবার কেমন? এটা যদি শুনেন তো কলজে সুদ্ধা ফেটে যাবে। জি, আমি নেমেছি কাটিহারে, আর আমাকে আনতে গেছে যুবক ছেলেটা মোটর বাইক নিয়ে, গিয়ে স্টেশনে আসেন আসেন মৌলানা, পিছে উঠেন। খানিক দূর আসার পর একটা মিষ্টির দোকানে মোটর বাইক লাগিয়ে দিলেন। আমি বলছি খাবো না, ও ছাড়বে না, বড় বড় দুটো রসগোল্লা খাওয়াইলে। তা আমি মনে মনে ভাবছি ছেলে কত ভালো রে, ভালো বাপের ভালো বেটা, ভাইয়ের ভালো মায়ের পেটে ছেলে বলি ভালো বেটা, আজকে কত সুন্দর আলেমকে ভালোবাসে, গোটা রাস্তা মিষ্টি খাইয়ে চা খাইয়ে আমাকে নিয়ে আসছে। ওর প্রশংসাতে আমার মুখ ভরে গেছে। কিন্তু ঘটনা উল্টা, যেই ঢুকেছে এই গ্রামে তখন বলছে এটাই নূর মোহাম্মদ বর্ধমানি, দুটা রসগোল্লা খাওয়াইলাম। খানিকক্ষণ পর ওর বন্ধুকে ডেকে বলছে জালসায় থাকবি, এদের বর্ধমান এসে দুটা রসগোল্লা খাওয়াইলাম। এবার বলেন কেমন লাগবে? জি। এরপরে ফাইজি সাহেব বলছে, ও ফাইজি ভাই এদিকে আসেন আসেন, বক্তা চলে এসছে, দুটো রসগোল্লা খাইয়েছি। এবার বমি করতে মন যাবে না? আরে হ্যাঁ না বলে না, জান কলজে সুদ্ধা জ্বলে গেছে যে তোর রসগোল্লা খেয়ে কী পাপ করেছি রে। তো কিছু লোক আছে দেখবেন মসজিদে বিশ কুইন্টাল রড দিয়ে দিয়েছে, আর প্রধান বক্তাকে খালি খুঁজছে নূর মোহাম্মদ কয়, এসে বলছে আসসালামু আলাইকুম হুজুর, এই মসজিদের রডটি আমি দিয়েছি। এ যে ওর মুখ শুরু হয়েছে, লোককে বলে বেড়াবে, বিহাইকে বলছে মসজিদটা কেমন লাগলো? ভালো লেগেছে, জুমার মসজিদ বড়, বিশ কুইন্টাল রড আমি দিয়েছি। আল্লাহ বলছে আর কতদিন চোপা চালাবি রে? একটা মানুষকে যদি লজ্জা লাগে দুটো রসগোল্লা চারবার বললে, তো আমি আল্লাহর কি ইজ্জত নাই? তুই মুখকে বন্ধ কর, দান করে দে, মুখকে সিলিয়ে এলে কতদিন পর্যন্ত? ওয়াল ইয়াউমিল আখিরি, যতদিন পর্যন্ত কিয়ামত না হয়েছে।
এবার চলেন কমিটিকে বলি, টাকা দান করনেওয়ালাকে বলে দিলাম, টাকাটা টেবিলে পড়ে আছে, আমি মসজিদের সেক্রেটারি, টাকাটা তো আমাকে হাত দিয়ে তুলতে হবে। যখনই আমি টাকাতে হাত দিতে আসছি, ও দিতে যাচ্ছিল, আল্লাহ রুখে দিয়ে ওকে ওসিয়ত করে নিল, তুই এই কাজ কর, আমাকে টাকা দে, আখেরাত পর্যন্ত মুখকে বন্ধ করে দে। ও সেটাই মেনে টাকা দিয়ে দিল। এবার আমি মসজিদ সেক্রেটারি, জালসা শেষ হয়ে গেছে, টাকাটা আমাকে নিতে হবে। যেই টাকাতে হাত দিতে গেছি, আল্লাহ বলছে রুখে যা, তোর যদি আমার প্রতি ঈমান থাকে আর আখেরাতের প্রতি ঈমান থাকে তবেই তুই ওই টাকাতে হাত দে। কিয়ামতের মাঠে যে টাকা দিয়েছে তাকে আমি হিসাব দেবো, আর যে আমার টাকা নিয়েছে তার কাছে আমি হিসাব বুঝে নিব। মসজিদের সেক্রেটারি জুমার দিন উঠে বলছে, বসজি দশ উঠিও না। সালাম ফেরার পর বলছে, দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের প্রথম থেকে নিয়ে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত মসজিদের আয় অমুক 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 অমুক, মসজিদের ব্যয় অমুক অমুক অমুক, টোটাল আয় আর ব্যয়কে মোকাবেলা করে দেখা যাচ্ছে বর্তমানে মসজিদের কাছে টাকা রয়েছে চার হাজার পাঁচশো।